মোস্তফা সরয়ার ফারুকী, তাকে ইতিমধ্যেই উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক বিতর্ক, সমালোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরাও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি, সমালোচনা করেছি। মানে কোন ক্রাইটেরিয়ায়, কোন যুক্তিতে বা কোন মানদণ্ড অনুসরণ করে এই মোস্তফা সরয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা আমরা কেউ জানি না। রাজনৈতিক দলগুলো জানে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে জিজ্ঞেস করলাম, তারাও জানে না। কেউই যদি আমরা না জানি, তাহলে জানেটা কি? এই যে উপদেষ্টা পরিষদে যারা অন্তর্ভুক্ত হচ্ছে বা যাদেরকে নেওয়া হচ্ছে, তাদেরকে কোন পাইপলাইন মেনটেন করে এখানে নেওয়া হচ্ছে, এটা আমরা কেউই জানি না। ছাত্র জনগণ কেউই জানে না। তার মানে কি এই উপদেষ্টা পরিষদে যারা যুক্ত হচ্ছেন, এরা আসমান থেকে ওই বৃষ্টির পানির মতো এখানে চলে আসছে, অথবা ওই জমিন ফেটে গাছের চারার মতো নিচ থেকে বের হয়ে আসছে? নো, কোনো না কোনো রাস্তা দিয়ে এই উপদেষ্টা পরিষদের সদস্য যারা যুক্ত হচ্ছেন, তারা ওই রাস্তা মেনটেন করে অনুসরণ করে এখানে আসছেন। ওই রাস্তাটা কি বা কারা, এটি নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। তবে আজকে আমি একটা রাস্তা আপনাদের দেখাই দিব, যেই রাস্তা আপনারা অনুসরণ করলে আপনারাও উপদেষ্টা হওয়ার চেষ্টা চালাতে পারেন এবং সম্ভাবনা আছে। এই উপদেষ্টা পরিষদের প্রভাবশালী একজন উপদেষ্টা আছেন। আপনি যদি তার ব্যক্তিগতভাবে আস্থাভাজন, প্রিয় ব্যক্তিত্ব, কাছের লোক, ক্লোজ লোক, এরকম তার নিকট আত্মীয় হয়ে থাকেন, তার মানে উপদেষ্টা হওয়ার জন্য আপনার রাস্তা অনেকাংশে খোলা। তিনি হচ্ছেন আমাদের মহান মাননীয় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যার গত বছর ফেসবুকে একটা পোস্ট করলেন, আমার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয়জন, প্রিয় মানুষ মোস্তফা সরয়ার ফারুকী আর আমার প্রিয় পত্রিকা, প্রিয় প্রতিষ্ঠান প্রথম আলো, এই দুইটারে কপাল খুলে গেছে। একবারেই কপাল খুলে এরা এখন একবারে ডাইরেক্ট মন্ত্রী চেয়ারে। এই হচ্ছে অবস্থা। এই মোস্তফা সরয়ার ফারুকীকে আমি মনে করি, আমরা মনে করি, উপদেষ্টা পরিষদে যুক্ত করার মাধ্যমে শাপলা চত্বরে খুনি হাসিনার মাধ্যমে খুদে কুরআনের হাফেজদের সেদিন যে রক্তাক্ত করা হয়েছিল, সেই কুরআনের হাফেজদের রক্তের সাথে প্রতারণা করা হয়েছে, বেইমানি করা হয়েছে, একবারেই পরিষ্কার। আমাদের আজকে বক্তব্য, এই উপদেষ্টা পরিষদে ওনারা যখন কাউকে যুক্ত করার চিন্তা করেন, তখন কি সেই ব্যক্তিদের বায়োডাটা, প্রোফাইল এরা ঘাটাঘাটি করেন না, চেক করেন না?
মোস্তফা সরয়ার ফারুকী বিদেশে বৈশা ফেসবুকে একটা পোস্ট মারলেন বা দুইটা পোস্ট মারলেন, মহান বিপ্লবী হয়ে গেলেন। অথচ সতেরো বছরের আমলনামা যদি ঘেটে দেখেন, খুনি হাসিনার দ্বারা, ফ্যাসিবাদ দ্বারা একটা টোকা কিংবা আচর পর্যন্ত ওই ফারুকীর গায়ে লাগে নাই। তাহলে সে কিসের বিপ্লবী ভাই? হ্যাঁ, আপনারা যদি মনে করেন সাংস্কৃতিক অঙ্গন থেকে আমরা একজনকে নিতে চাই, welcome, কোনো অসুবিধা নেই। আপনারা উন্মুক্ত প্রস্তাব আহ্বান করতেন যে আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব এরকম অঙ্গন থেকে একজনকে উপদেষ্টা বানাবো, আপনারা নাম প্রস্তাব করেন। শত শত নাম যাইতো আপনাদের কাছে, তাদেরকে নিয়ে আপনারা গবেষণা করেন, অ্যানালাইসিস করেন, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে নিতেন। ইলিয়াস কাঞ্চন, সে কোন দিক দিয়ে অযোগ্য বলেন তো? সেই তো সাংস্কৃতিক অঙ্গনের একজন কর্মী, সে নিরাপদ সড়ক নিয়ে যেভাবে কাজ করছে মাঠে, তার অবদান কি কম আছে? এরপরেও আপনারা যদি মনে করতেন জুলাই আগস্ট বিপ্লবে যে সকল সাংস্কৃতিক কর্মী রাজপথে নেমে আন্দোলন করেছে তাদের মধ্য থেকে একজনকে বানাইতেন, সেটাও না হলে মানা যেত যে না উনি রাজপথে ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, সেটাও করা হয়নি। এরকম ব্যক্তিদের আপনারা আজকে উপদেষ্টা বানাচ্ছেন, তো দেশের মানুষ কিভাবে সহ্য করবে, কিভাবে মানবে? আপনারাই বলেন, এটাকে মেনে নেওয়ার মতো? আমরা এটা কোনোভাবে মানতে পারছি না। এই জন্য আমরা বলেছি এই সরকারের ভিতরে ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের পক্ষে আছি, থাকবো। আমরা এই সরকারের বিরুদ্ধে নই, কিন্তু এই সরকারের ফ্যাসিবাদের দোসর যারা তাদের বিরুদ্ধে আমরা। কিন্তু আজকে ভারতীয় এজেন্ডায় রয়ের টাকা খেয়ে কথিত উদীয়মান দু একজন নেতা এই ইউনূস সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এই ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য। তাদের এজেন্ডা পরিষ্কার, তারা আসিফ, নাহিদ এদেরকে ব্যর্থ বানানোর জন্য চেষ্টা করছে। এরা নাকি এই আন্দোলনে ঘুমিয়েছিল, সমন্বয়করা নাকি ঘুমিয়েছিল। সেই কথিত উদীয়মান নেতার পকেট সেক্রেটারি, সে আজকে একটা লাইভ দেখলাম, সেখানে বলেছে সমন্বয়করা তো আন্দোলনের সময় ঘুমিয়েছিল, আমরা আন্দোলন করেছি। অথচ ওই ব্যাকখলের আমল নামা যদি ঘেটে দেখেন খুঁজে পাবেন না, কোথাও কোথাও খুঁজে পাবেন। এরা আজকে এভাবেই বলার চেষ্টা করছে। এদের উদ্দেশ্য পরিষ্কার, ভারতীয় রয়ের বড় বড় ব্যবসায়ী যারা বাংলাদেশে, বেক্সিমকো, বসুন্ধরা, এস আলম, এদের কোটি কোটি টাকা পেয়ে এখন এরা ডক্টর মোহাম্মদ Yunus এর যে সরকার, এই সরকারের বিরুদ্ধে লেগেছে, একবারে পরিষ্কার। আর আমরা বলি এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পর্যন্ত স্টেটমেন্ট দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জনগণের সরকার, আমাদের সরকার, এই সরকার ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তারেক রহমান স্টেটমেন্ট। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তারও স্টেটমেন্ট এটা। হেফাজত ইসলাম, তাদেরও স্টেটমেন্ট এটা, আমাদেরও স্টেটমেন্ট এটা। কিন্তু আমরা কার বিরোধিতা করছি? আমরা বিরোধিতা করছি এই সরকারে ইতিমধ্যে কয়েকজন ভারতীয় রয়ের এজেন্ট খুনি হাসিনার দোসর অন্তর্ভুক্ত হয়েছে। এখন বলতে পারেন যে ভাই এরা কিভাবে আসলো? ওই যে বললাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে ওই ভারতীয় ফ্যাসিবাদের একটা গ্রুপ এই কাজগুলো করছে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়ার জন্য। এরা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাথায় লবণ রেখে বড়ই খাওয়া শুরু করেছে, একবারই পরিষ্কার। তারা কারা ইতিমধ্যে আলোচনা চলছে, বলছি আমি। আমার এই কথিত ভারতীয় রয়ের টাকা খেয়ে যে তরুণ নেতারা আজকে নাহিদ, আসিফ এদেরকে ব্যর্থ করার ষড়যন্ত্র পাকাচ্ছে, ওই তরুণ নেতাদের পৃষ্ঠপোষকতাও করছে ওই উপদেষ্টা, ভারতীয় ফ্যাসিবাদের দোসর যারা। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই সরকারকে আমরা কখনোই ব্যর্থ হতে দিব না ইনশাআল্লাহ। এই সরকার ভুল করলে আমরা সেই ভুল শুধরাই দেব, ধরিয়ে দেব। তারা যদি শুধরাই welcome, ভালো, একবার দুইবার তিনবার, তারপরেও যদি না শুধরাই তারপরে আমরা প্রয়োজনে তাদের বিরুদ্ধে আন্দোলন করব। কিন্তু আপনি শুধরানোর কথাই বললেন না, তার আগেই তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধারে মাঠে নেমেছেন। তার মানে আপনাদের উদ্দেশ্য কি? একবারে অসৎ, একবারে অসৎ উদ্দেশ্য। তাই এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এখন কথা আমাদের বলবে যুব নেতা সাকিব হোসাইন।
ধন্যবাদ। মূলত আলোচনাটা যেখানে শুরু হয়েছিল সেটা হলো যে উপদেষ্টা সম্প্রতি তিনজন নিয়োগ পাইছে, এই উপদেষ্টারা কিভাবে নিয়োগ পাইছে এটা বাংলাদেশ আসলেই জানে না। বাংলাদেশের কোনো মানুষ জানে না। আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছি সেই সরকারের উপদেষ্টা বৃদ্ধি হবে সেটা উপদেষ্টারাও জানে না। এটা একটা বিরল ঘটনা। একই সাথে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি, জামাত, তারা কেউই জানে না। যদিও আমরা আগেও আরো চার পাঁচজনকে নিয়োগ দেওয়া হয়েছে সেগুলোও জানতাম না, কিন্তু তাদের প্রতি আমাদের আসলে তেমন কোনো অভিযোগ ছিল না যে আচ্ছা আমাদের সরকার তাদেরকে নিয়োগ দিয়েছে, that's fine, আমরা মেনে নিলাম। কিন্তু এখন সাম্প্রতিক সমাজে যে তিনজনকে উপদেষ্টা দেওয়া হয়েছে, মাহফুজেরটা আমি মনে করি অনর্থক, তাকে কোনো দপ্তরই দেওয়া হয় নাই, অথচ সে ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তার একটা আলাদা গুরুত্ব ছিল ছাত্র সমাজ, ছাত্র নাগরিকের মধ্যে। এখন উপদেষ্টা হবে, আরেকটা জায়গায় যাবে, তার গুরুত্ব এখন অন্য জায়গায়, কিন্তু তাকে তার এই উপদেষ্টা হওয়াটা কোনো বাংলাদেশের কোনো কাজে লাগে না আর কি। কিন্তু এই যে মোস্তফা সরয়ার ফারুকীর বিষয়ে যে অভিযোগগুলো আসতেছে এবং বশিরউদ্দিনের ব্যাপারেও কিছু অভিযোগ আছে, বশিরউদ্দিনের অভিযোগটাকে আমি খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ হচ্ছে সে বাংলাদেশের সম্প্রদায় অতীতেও কখনো বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেয় নাই, এখনো নেয় নাই। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীর বিষয়টা। তাকে আমার কাছে ভালো মানুষই মনে হতো, কিন্তু তার কিছু বিষয় সামনে আসছে, সেটা হলো দুই হাজার তেরো সালের তার ভূমিকা, সেই বিষয়টা নিয়ে বাংলাদেশের মানুষ তার উপরে চরমভাবে ক্ষুব্ধ। কারণ এই দেশ ইসলাম প্রিয় বাংলাদেশ, বেশিরভাগই নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তাদের প্রতিনিধিত্বকারী দলই ছিল বা হচ্ছে একটা গোষ্ঠী হচ্ছে হেফাজতে ইসলাম।
আপনি জানেন, কিছুদিন আগেও এই মোস্তফা সরয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছিল যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি যাতে সংস্কার করে এটাকে আবার সংরক্ষণের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, আসছে তাহলে, এটা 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 ওটা গুরুত্বপূর্ণ।
তার মানে তার শেখ মুজিবুরের প্রতি প্রেম এখনো আছে পুরোপুরি।
হ্যাঁ, তাহলে এই তেরো সালে সে বলেছিল যে জঞ্জাল মুক্ত হয়েছে। আমরা এটা খুবই দুঃখজনক একটা কথা। আমরা জানি যে তেরো সালে শাপলা চত্বরে পাঁচে মে কি ঘটেছিল সারা বাংলাদেশ জানে, কিন্তু সে এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে।